আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে সবশেষ যা জানা গেল, যা বলেন এনটিআরসির চেয়ারম্যান। 14 আগস্ট 2025 12টা 1-এ এই প্রতিবেদনটি the daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে টেলিটকের কার্যক্রম এখন শেষ হয়নি। চলতি সপ্তাহে সুপারিশের ফলাফল প্রকাশের কথা থাকলেও সেটা সম্ভব হবে না। বুধবার 13ই আগস্ট সন্ধ্যায় the daily ক্যাম্পাসের আলাপকালে এসব কথা বলেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির চেয়ারম্যান আমিনুল ইসলাম। এনটিআরসির চেয়ারম্যান আরও বলেন, অনেক প্রার্থী সুপারিশের অপেক্ষায় রয়েছেন। তাদের অপেক্ষা খুব শীঘ্রই শেষ হওয়ার বিষয়ে আমরা আশাবাদী। টেলিটকে দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। আশা করছি আগামী সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে পারব। গত 16ই জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি। এ গণবিজ্ঞপ্তি আবেদন শুরু হয় গত 22শে জুন, যা চলে 10ই জুলাই রাত 12টা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা হয়েছিল 13ই জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত। এনটিআরসি সূত্রে জানা গেছে, এই গণবিজ্ঞপ্তিতে 57,000-এর বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট 1,00,822টি শূন্যপদে শিক্ষক নিয়োগ দেওয়া হয়। এর মধ্যে স্কুল ও কলেজে 46,211টি, মাদ্রাসায় 43,501টি এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে 1,110টি পদ ফাঁকা। সেই হিসাবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা সুস্থ। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।